মারধর করার অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে। প্রতিবন্ধী যুবককে মারধর করার অভিযোগ উঠল স্থানীয় কাউন্সিলরের বিরুদ্ধে। কুলটি থানায় অভিযোগ দায়ের করে যুবক। জানা যায়, আসানসোল পুর নিগমের 17 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর লালন মেহরাকে লালবাজার বসুমতী মন্দির সংলগ্ন গ্রামের বাসিন্দা প্রেম দাস নামে এক যুবক 3 দিন থেকে বিদ্যুৎ না থাকার বিষয়টি জানান। এরপর রবিবার ওই প্রেম দাস নামে যুবককে মারধর করার অভিযোগ ওঠে কাউন্সিলর লালন মেহরা সহ তার দলবলের বিরুদ্ধে।
আমার এটা হচ্ছিল, এখন বৃষ্টি পড়ছে, ঠিক আছে, কদিন আগে আমার তিন দিকে বাড়িতে লাইন ছিল না, কি যে লাইন, বিজলি লাইন। আমি কালকে রাতে লালন মেহরা কাউন্সিলর 7 নম্বর ওয়ার্ড, ওকে ফোন করে জানিয়েছিলাম। তো আমাকে বলে ঠিক আছে, কিছু হবে না, আনাপ সাপ বলে ফোনটা কেটে দিয়েছে। আর প্লাস আজকে 11টা 12টা নাগাদ আমাকে খুঁজে পড়ে বাড়িতে গিয়েছিল, প্লাস খুঁজে পড়ে আমাকে মেরেছে, 10-12 জন ছিল আজ, ঠিক আছে। বাস ওটাই জানাই আমি কুলটি থানা পিস।
10-12 জনের মধ্যে কি লালন মেহেরা ছিল?
লালন মেহরা ছিল, ওর সঙ্গে একটা কালো পাটা লোক থাকে, পাতলা করে ও ছিল, প্লাস লাল বাজারে 2-3টা লোক ছিল, ওরা ছিল, নামটা আমি।
লালন মেহেরা কিংবা
ঘটনার বিষয় নিয়ে লিখিত অভিযোগ দায়ের করা হয় কুলটি থানায়।
এই নিয়ে কথা কাটাকাটি হতে হতে, ঠিক আছে, ফোন রাত্রে কেটে দেওয়া হয়। সকালবেলায় এরা 10-12 জন মিলে এর ঘর যায়, যেখানে এর মা বলেছে প্রেম নেই বাড়িতে। পরে কি হয়, লাস্টে ওর খোঁজ চারিদিকে ছেলে দৌড়িয়ে পদে ওকে খোঁজ করে পদে মাঝিপাড়ায় বিন্দু ধরে পাওয়া যায় লালবাজারে। তাকে যে পদে 10 জন 12 জন মিলে পুরো মারা হয়।
এখানে কি কাউন্সিলর উপস্থিত ছিল?
কাউন্সিলর উপস্থিত ছিল, এমনকি কল করেছিল একটা বন্ধুকে, সে রেকর্ডিংটা দিচ্ছে যে মারছে, বলেছে যে আর্মস কেসে তোর কুলটি থানায় ঢুকিয়ে দেবো।
তবে সমস্ত অভিযোগ অস্বীকার করে বিজেপি কাউন্সিলর লালন মেহরা। বলেন, প্রচুর বৃষ্টি হয়েছে, একটা বিসিসিএল এর বড় শেড বিসিসিএল এর বিদ্যুতের তারের ওপরে গিয়ে পড়েছে। যদিও আমি নিজের উদ্যোগ নিয়ে পৌর নিগমের ট্রাক্টর জেসিবি নিয়ে সেই জায়গাটি পরিষ্কার করে বিসিসিএল কে জানিয়েছি। উল্টো ওই যুবক আমাকে গালিগালাজ করে, গুলি করার হুমকি দেয়। ঘটনাটি সাজানো এবং মারধরের অভিযোগ অস্বীকার করেন তিনি।
দেখুন, একজন জনপ্রতিনিধি, তার কাছে তো সাধারণ মানুষ কাজের জন্য যেতেই পারে, কিন্তু যদি যেহেতু অভিযোগটা উঠেছে, যদি অভিযোগটা সত্যি হয়ে থাকে, তাহলে আমার মনে হয় জিনিসটা খুব ভুল করেছে। এটা ওনাদেরকে কি বলবো, এটা বিজেপি সংস্কৃতি, বিজেপি কালচার। আর আমি যেটুকু শুনেছি যে কোনো কমপ্লেন ফমপ্লেন হয়েছে, তো পুলিশ ইনকোয়ারি করবে, যদি দোষী থাকে তো শাস্তি হবে, আইন আইনের পথে চলবে।
বিষয়টি নিয়ে কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিমান দত্ত বলেন, একজন জনপ্রতিনিধির কাছে সাধারণ মানুষ কাজের জন্য যেতেই পারে। অভিযোগ করা হয়েছে, পুলিশ তদন্ত করবে, দোষীকে শাস্তি দেওয়া হবে, আইন আইনের পথেই চলবে।
এবার ঘটনাটা হয়েছে কালকে রাত্রেবেলা 10:30 11টার সময় একটা প্রেম দাস বটে ছেলে আমাকে ফোন করলো রাত্রেবেলা, বলছে কি আপনি লালন মেহরা কাউন্সিলর বলছেন? আমি হ্যাঁ ভাই বলো বলো। মাদার মানে যা তা ভাষাতে আমাকে গাল দিল। গাল দেওয়ার পর বলছো কি তুমি কি করছো কাউন্সিলর হয়ে, আমাদের বিসিসিএল এর লাইন নেই, এখানে তুমি কি দেখছো? তো ধরো তো বিসিসিএল লাইনটা সেটা দেখার কাজ আমার নেই, আমি যত আমি হেল্প করতে পারবো বিসিসিএল কে বলতে পারবো যে রোডটা জাম ছিল সেটা আমি ইয়ে করতে পারবো। তারপরে আমাকে বলছে যে বেটা এখানে আসলে তোকে গুলি করে দিব।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।